অনেকদিন ধরে মনে চাচ্ছিল একটু সমুদ্রে যাই, সমুদ্রে যাই আর সমুদ্রে যাই, বাট যাই হচ্ছিল না, যাবো যাবো করে যাই হচ্ছিল না। তো ভাবলাম যে না, এবার আমাকে যেতেই হবে। তো কই যাওয়া যায়, কুয়াকাটা যেতে হবে। তো আমার সব ফ্রেন্ডদেরকে বললাম, কি ভাই তোদের মনে কি চাচ্ছে, কুয়াকাটা যাওয়া হবে নাকি একবার, মানে কুয়াকাটা থেকে ঘুরে আসি চল। তো যেই কথা সেই কাজ, আমার বন্ধুদেরকে বলতে না বলতে তারা বললো চল ভাই চলে যাই। মানে এই হচ্ছে আমার ভাই, বন্ধু না, ওদেরকে বন্ধু বললে ভুল হবে, ওরা হচ্ছে আমার ভাই। তো যেই কথা সেই কাজ, আমরা চলে গিয়েছিলাম কুয়াকাটা। আর কুয়াকাটা গিয়ে যে কি কি করলাম তা সব থাকবে এই ভিডিওতে, মানে প্রথম দিনে কি কি করেছিলাম তা থাকবে এই ভিডিওতে, আর সেকেন্ড ভিডিওতে পরের দিনের সব কি কি করলাম এগুলো থাকবে। তো হ্যাঁ, সকাল সকাল একবারে বেরিয়ে পড়লাম। আর এই হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, কি আর বলবো ভাই। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল বৃষ্টির মধ্যে তো মানে ভাবছিলাম সারাদিন বৃষ্টি হলে তো কুয়াকাটা ঘোরাই হবে না। তো জায়েদ খান আর আমার বাইকনা মানে শুভ, তো এরা বলছিল ভাই বৃষ্টি হলেও মজা হবে, বৃষ্টির মধ্যেও ঘুরবো। তো একবারে চলে আসলাম হচ্ছে রূপাতলী বাস স্ট্যান্ডে। এখানে এসে আমার বন্ধু রেজাউল আর আলামিন ওরা চলে আসলো। তো একবারে আমরা আমাদের প্লেনে উঠে পড়লাম সবাই মিলে একসাথে। তো এটা হচ্ছে আমাদের প্লেন। তো আমার বন্ধু আহনাফ বলছিল প্লেন কে চালাবে, তো এইদিকে রেজাউল বলছিল যে আমি চালাবো, ওইদিকে আলামিন বলছিল যে আমি চালাবো। তা আমি বললাম না না ভাই, তোমরা কেউ প্লেন রাইড করতে পারবে না, কি বলে রাইড নাকি ঘোড়ার ডিম। বললাম আমিই চালাই, দেখো প্লেন তো স্টার্ট করে দিয়েছি। তো প্লেনটা স্টার্ট করে একটু যাত্রীদের জন্য ওয়েট করছিলাম, না আমরা একা না, আরও কিছু যাত্রী যাবে, তো এদেরকে নিয়ে আমি প্লেন রাইড করে চলে যাব। তো আমি হচ্ছি মানে নতুন নতুন প্লেন চালাই, তো তো ভাবলাম যে না না অন্য যাত্রী আছে, আমি না, তার থেকে রাইডার মামাই চালাক, না হলে আমি এবার প্লেন কোন ব্রিজের নিচ দিয়ে ঢুকিয়ে দেবো। তো বলতে না বলতে রাইডার মামা আমাদেরকে একবারে ব্রিজের উপরে নিয়ে আসলো, মানে এটা হচ্ছে দপদপিয়া ব্রিজ। তো আমরা তো একবারে রকেটের গতিতে প্লেন নিয়ে যাচ্ছিলাম আর যাচ্ছিলাম। তো ভিউগুলো যদিও ভাই মাথা নষ্ট, যাই বলেন, বৃষ্টি হলে কি হবে। তো এইদিকে তো আমার বন্ধু আলামিন আবার রেজাউলের মোষ ধরে টানাটানি করছিল, সে বলছিল এই মোষ দিয়ে রশি বানিয়ে রাখবে। যাই হোক রেজাউলের মোষ ছাড়া যাক। এইদিকে আমার ভাইগনাকে দেখি সে তো শুধু ভিডিও নিচ্ছে আর ভিডিও নিচ্ছে, মানে স্টোরি দিয়ে যাচ্ছে। তো আমরা একবারে চলে আসলাম হচ্ছে পায়রা সেতুতে। তো এইখানে এসে অস্থির একটা ওয়েদার লাগছিল, মানে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, শীতের দিনের মতো লাগছিল। তো একটু ব্রেক দিয়েছিল, যাত্রীরা সবাই নেমেছিল, আর আমরা তো বাসের মধ্যে ডান্স শুরু করে দিয়েছিলাম। মানে আমরা হচ্ছে দুষ্টুমি গ্যাং, বুঝতেই তো পারলেন। তো একবার চলে আসলাম পাখি মারা। এখানে এসে পাখি মারা না ভাই, মানে আমাদের হাত পা ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছিল। মানে লাস্ট 25 কিলোমিটার রাস্তা পাখি মারা থেকে কুয়াকাটা পর্যন্ত এতটা খারাপ যে আপনাদের আর রোলার কোস্টারে উঠতে হবে না, এই রাস্তাটুকু গেলে রোলার কোস্টারে ওঠার আজীবনের শখ মিটে যাবে। এইদিকে আমার বাইক না তো গায়ে শুয়েই পড়েছে। ওইদিকে তো আবার ডান দিকে দেখছিলাম এগুলো হচ্ছে মাছ ধরার বোটগুলো, মানে যেগুলো অলওয়েজ সমুদ্রে যেয়ে থাকে। তো আমরা একবারে বাস থেকে নেমে অটোতে উঠে পড়লাম, কারণ এখন এইটুক লাস্ট 2 কিলো রাস্তা অটোতে যেতে হবে। তো রেজাউল বলছিল দেখ ভাই অটো কিন্তু আমি চালাচ্ছি, সবাই সাবধানে বসিস, না হলে কোথায় কি যাবি বলতে পারি না। তো এইদিকে হানাফ তো গান ধরে শুরু করলো, মানে সে গান চাচ্ছিল কি বাতি লাগাইলি ওরে ও মাইনকা, তো সে মাইনকা মাইনকা গান গাচ্ছে।
তো মাইনকা গান তো তার শেষই হচ্ছে না, এদিকে আলামিন তো লজ্জায় শেষ, মানে তার একটু ভিডিওর মধ্যে আসতে লজ্জা করে। আর এইদিকে তো আমার ভাইগনা শুধু হাসছে আর হাসছে, তো হাসার উপরেই আছে। তো অটো তো নিয়ে তো রেজাউল রকেটের গতিতে যাচ্ছিল। তো চলে আসলাম একবারে বিচ পারে, মানে এখানে এসেই মনের মধ্যে একটা আলাদা রকম শান্তি লাগছিল। যাক বিচে পরে নামবো, আগে একটা রুম নিতে হবে, কজ একবারে ক্লান্ত হয়ে গিয়েছি, একটু ফ্রেশ হতে হবে। তো আমরা একবারে চলে আসলাম হচ্ছে আলবিল্লালে, মানে আলবিল্লার রিসর্টে ওখানে। তো এখানে এসে ভাবছিলাম রুম কোথায় নেবো, নিচতলায়, দোতলায়, তিনতলায়, চারতলায়, পাঁচতলায়। তো ভাবলাম না না একবারে তিনতলায় থাকি, ওইটা একটু ভালো হবে, একবারে বিচের পাড়ে আছে। তো আমরা চলে যাচ্ছিলাম একবারে রুমে। তো রুম থেকে ফ্রেশ হয়ে একবারে চলে আসলাম বিচে। তো বিচে এসেই তো মজা কারে বলে, আমরা তো দুষ্টুমি ফাজলামি নাচানাচি, মানে যা মনে চাচ্ছিল তাই করছিলাম। তো ওইদিকে আমি আবার একটু সমুদ্রে পাটা ভিজাচ্ছিলাম, মানে নামবো আজকে, নামবো না সমুদ্রে, কালকে নামবো, কজ এখন নামলে ভাই আমার জ্বর তো মাস্ট, তো এখন নামা যাবে না। তো তারপরে আমরা খেতে যাচ্ছিলাম, কজ দুপুরে খাওয়া হয়নি, ওইদিকে তো বিকাল হয়ে গিয়েছে, বাট আমরা খেতে এখনো যাইনি। তো আহনাফ বলছিল যে আজকে সে যা পাবে তাই খেয়ে নেবে, তো ওখানে সবই নাকি সে খাবে। তো এইদিকে রেজাউল বলছিল যে ভাই এগুলো সব খাওয়া যাবে না, কিন্তু আমার জন্য রাখিস। তো এই মানে আমরা গিয়েছিলাম বাঙালিয়ান রেস্টুরেন্ট, এটা একবারে সমুদ্রের পাড়ে, আর এখান থেকে ভিউ দেখতে দেখতে খেতে অস্থির লাগে। তো খাবার দাবার একবারে খাচ্ছিলাম আমরা সবাই মিলে। ওইদিকে বক্স বাজাচ্ছিলাম, তো বললাম ভাই খাওয়া দাওয়ার মধ্যে বক্সটা বাজাস না, তাহলে ওই খাবার দাবার পেটে নাচানাচি শুরু করবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম একবারে বিচের পাড়ে। তো এখানে এসে মনে চাচ্ছিল আজকে নামবো নামবো, বাট ভাই আমার তো মানে অবস্থা খারাপ, সবারই মানে ওই দিনকে নামতে ইচ্ছা করছিল না, কজ বিকাল হয়ে গিয়েছে, এখন নামলে জ্বর হবে তো মাস্ট। তো আমরা বিচের পাড়ে কতক্ষণ এই দিক সেই দিক ওই দিক ঘুরছিলাম। আর কুয়াকাটার লোক এখন একটু কম, কারণ এখন অফ টাইম চলছে। তো সবাই একটু এই দিক সেই দিকে ঘুরছিলাম, ভিডিও টিডিও শুট করছিলাম। তো সবাই অ্যাট লাস্ট প্ল্যান করলাম যে বিচে না আজকে আর নামা যাবে না, কালকেই নামবো, আজকে সবাই ফটোশুট করি, জায়গাটা এনজয় করি। আর দেখতেই তো পাচ্ছেন এখানে লোক অনেক কম তুলনামূলক, মানে এখন অফ টাইম নাকি জানি না, ওইদিকে আবার সিগন্যাল টিগনাল চলছিল, সব মিলিয়ে লোকজন কম। তো আমি আবার একটু বিচের মধ্যে নামলাম, পা ভিজাচ্ছিলাম, মানে সমুদ্রের পাড়ে কি গিয়ে বসে থাকা যায়, সবাই তো নামতে ইচ্ছা করে। ওইদিকে তো জায়েদ খান বলছিল সে নাকি চাঙ্গে উঠে গিয়েছে, ওটা নাকি চাঙ্গে। তো জায়েদ খান তো চাঙ্গে, ওইদিকে আমার বন্ধু আলামিনকে বললাম তুমি কোথায় ভাই, ও বললো চাঙ্গের একটু নিচে আছি, মানে আলামিন বন্ধু চাঙ্গের নিচে, জায়েদ খান চাঙ্গের উপরে। এইদিকে আমার ভাইগনা শুভ, সে বললো ভাই আমি চাঙ্গের পাশে আছি, একটু পরে চাঙ্গে উঠবো। তো আমি বললাম তুই একটু চাঙ্গে পরে ওঠ, আমি একটু চাঙ্গে উঠে দেখি মানে চাঙ্গে কেমন। তো আমি আসলে জানি না চাঙ্গে আসলে কি হবে। তো এই নৌকাটা নাকি মানে এটাকে চাঙ্গে বলছিল ওরা, যাই হোক একটু চাঙ্গে উঠে পড়লাম। তো চাঙ্গে উঠে সেই লাগছিল, সেরা লাগছিল। ওইদিকে আমার বন্ধু রেজাউল আবার ছবি তুলছিল না কি করছিল আল্লাহ ভালো জানে।
তো এখানে উঠে আমি একটু চাঙ্গের মাথায় উঠে পড়লাম। তো দেখলাম যে না, আসলে চাঙ্গের মাথাটা সুন্দর, মানে নৌকার মাথায় উঠেছি ওইটাই চাঙ্গে। তো এইদিকে আরেকটা নৌকা চলে এসেছে একবারে সমুদ্র থেকে মাছ নিয়ে। তো দেখছিলাম একবারে তাজা তাজা ইলিশ মাছ, মানে ওখান থেকে মাছগুলো অস্থির লাগছিল ভাই। মানে আমরা যখন এই মাছগুলো বাজার থেকে কিনি তখন তো একটু পুরানো হয়ে যায়, বাট এই মাছগুলো একবারে তাজা, কাকে বলে তাজা, অস্থির লাগছিল। তো ওইদিকে আমি আমার বন্ধু রেজাউলকে বলছিলাম যে কি ভাই, এই মাছ থেকে তোর বিয়ে হয়ে যাবে একতলার মাছ থেকে? তো সে বলছিল না না, কমপক্ষে 10 তলার মাছ লাগবে আমার বিয়ের জন্য, তাছাড়া আমার বিয়েতে মাছ দিয়ে হবে না। তো ভাবলাম এখন একটু আমাদেরকে রেস্ট নিতে হবে, সেই সকাল থেকে একবারে সন্ধ্যা হয়ে গিয়েছি, একটু ঘুমাইনি, একটু ঘুমিয়ে নিই, দেন আবার যাব। তো এটা হচ্ছে আলবিল্লার রিসর্ট, আর রিসর্টের ভিউটা ভাই মাথা নষ্ট, মানে রিসর্ট থেকে একবারে আপনারা সমুদ্র সৈকতটা দেখতে পারবেন। আর এখানে এসেই তো মানে ঘুমিয়ে টুমিয়ে উঠে ডান্স শুরু। তো নাচের উপরে নাচ, 2-3 ঘন্টা নাচছিলাম, মানে হেভি নাচছিলাম, সেরা নাচছিলাম, অস্থির নাচছিলাম, নাচতে তেমন পারি না তাও নাচছিলাম। তো আমরা আবার একবারে রাতে বেরোয় পড়লাম একটু ঘুরতে ফিরতে। তো ব্যাপক বৃষ্টি হয়েছিল, মানে ঘুমিয়েছিলাম তো রাতে উঠেছি, বলতে পারি না কখন বৃষ্টি হয়েছিল। তো এখানে এসে যে পরিমাণ ঘুম, মানে চোখ থেকে ঘুমটা একটু কাটানোর জন্য এক কাপ চা খেতে হবে। তো রং চা নিয়ে এখানে সমুদ্র সৈকতে বসে খাওয়ার ফিল তো বুঝতেই পারছেন, মানে এখানে চা না, এটা অমৃত বলতে পারেন। তো ওইদিকে জায়েদ খান বলছিল সে নাকি 10 কাপ চা খাবে, মানে জায়েদ খান যে কি বলে না জানে বলে আল্লাহই ভালো জানে ভাই, আমি বুঝি না ওর সব কথা। তো আমরা আবার বক্স নিয়ে গান বাজাতে বাজাতে যাচ্ছিলাম। তো এখানে গান চলছিল হচ্ছে কমলায় নৃত্য করে থমকিয়ে থমকিয়ে, বাট কমলাকে খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে আবার দেখলাম যে কুয়াকাটা ভ্রমণের লেখা শামুক আছে, ভাবলাম যে এগুলো কিনবো, বাট ভাবলাম যে এগুলো কিনে আমি কাকে দেবো, কেউ তো নেই, কিনবো না, যাই এ থেকে নাচি। তো আবার চলে আসলাম সৈকতে। এখানে এসে উড়াধুরা ডান্স, মানে আমরা ডান্সের উপরেই আছি, কালকে ঘুরবো ফিরবো বেশি করে, আজকে একটু ডান্সের মধ্যে থাকি। তো জায়েদ খান আমাকে এবার বলছিল কি ভাই আমি কি এখানে একটা ডিগবাজি দেবো? আমি বললাম না থাক ভাই, তোর এখানে ডিগবাজি দিতে হবে না, তার থেকে চল আমরা রাত্রে খাওয়া দাওয়াটা শেষ করে আসি, ব্যাপক ক্ষুধা লেগেছে। তো এখানে এসে দেখলাম যে চিংড়ি আর চিংড়ি খেতে ইচ্ছা করছিল, তো সবাই চিংড়ি নিচ্ছিলাম। এইদিকে আমার ভাইগনা শুভ রিভিউ দিচ্ছিল, হোয়াটসঅ্যাপ গাইস দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, চিংড়ি মাছ খেতে খুব মজা হয়। মানে ও কি বলছিল জানি না ভাই, বাট চিংড়ি খেতে খুব মজা হয়, খেতে খুব মজা হয়, এটাই বলে যাচ্ছিল। তো রেজাউল তো ওইদিকে দেখি যে সব চিংড়ি একাই নিয়ে নিচ্ছে। তো সে বলছিল তোদের খেতে হবে না, কয়েকদিন পরে আমি বিয়ে করবো, তো আমার চিংড়ি বেশি করে খাওয়া দরকার, আমরাই খাই। তো এইদিকে সেই কথা শুনে জায়েদ খান ভেন্ডি ভাজি খাচ্ছিল, কি আর করবে, রেজাউল তো দেবেই না, সব ও একা খাবে। তো খাওয়া দাওয়া শেষ করছিলাম। তো ওইদিকে তো জায়েদ খান বলছিল কি ভাই চিংড়ি একটাও পাবো না? তো বললাম না না রেজাউল দে দে, ওরা একটা চিংড়ি দে, না হলে বেচারা কষ্ট চোটে এখানে ডিগবাজি মেরে চলে যাবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে আসলাম সৈকতে। এখানে এসে আবার উড়াধুরা ডান্স শুরু হয়ে গেল সবার। তো ওইদিকে আমার ফোনের চার্জ প্রায় শেষ হয়ে যাচ্ছিল, তো রাত্রে আর তেমন একটা ভিডিও শ্যুট নেওয়া হয়নি। তো এই তো আজকে আমরা প্রথম দিন এইসবই করেছিলাম, আর দ্বিতীয় দিন কী কী করেছিলাম তা পরের ভিডিওতে, পরের ব্লগে দেখতে পাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।